আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই ভিডিওটা তাদের জন্য যারা হচ্ছে ঢাকার শহরে একদম সহজ কিস্তিতে ফ্ল্যাট নিতে চাচ্ছেন, একদম সহজ কিস্তিতে। কেন সহজ বললাম, ডিটেলসে বলছি, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝে যাবেন। আমি এখন যেই জায়গাটাতে অবস্থান করেছি এই জায়গাটা হচ্ছে সাইনবোর্ড নিউ টাউন আবাসিক এলাকা, রোড নাম্বার 5-এর পাশেই, রোড নাম্বার 5 এবং 6-এর মাঝামাঝি স্থানটা। এখানে হচ্ছে একটা অ্যাপার্টমেন্ট আমার পিছনে দেখতেছেন নির্মাণ হচ্ছে, এটার নাম হচ্ছে আল মাহমুদ অ্যাপার্টমেন্ট 2, যেটা হচ্ছে রুহামা বিল্ডার্সের অধীনে এই জায়গায় এটা হচ্ছে নির্মিত হচ্ছে। রুহামা বিল্ডার্সকে পরিচয়টা দিলে আপনারা আরও সহজে আপনারা জেনে যাবেন। জামিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসা প্রতিষ্ঠান যেটা সাইনবোর্ডে অবস্থিত, আপনারা সবাই চিনেন, যেটা হচ্ছে জামিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসা, বিশাল বড় প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের এবং আপনারা প্রতিষ্ঠানটিও দেখছেন, এই প্রতিষ্ঠানের যিনি হচ্ছেন পরিচালক মুফতি শফিক সাহেব দামাত বারকাতুম, ওনার জামাই মেয়ের জামাতা মুফতি আনিস কাসিমি সাহেব দামাত বারকাতুম, ওনার অধীনে উনি হচ্ছেন রুহামা বিল্ডার্সের চেয়ারম্যান এবং তার অধীনেই কিন্তু এইখানে নির্মিত হচ্ছে আল মাহমুদ অ্যাপার্টমেন্ট 2। আপনাদেরকে যদি আমি দেখাই, আমার হাতের একদম বরাবর যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বিল্ডিংটা, এটা কিন্তু রুহামা বিল্ডার্সেরই করা। আল মাহমুদ 2 এ আপনারা যে ফ্যাসিলিটিটা পাবেন সেটা হচ্ছে একদম সহজ কিস্তিতে আপনারা চাইলে এই জায়গায় আপনারা ফ্ল্যাট বুকিং দিতে পারবেন। এইখানে আমাদের যে ফ্ল্যাটগুলো আছে, সর্বপ্রথম ফ্ল্যাট নাম্বার এ হচ্ছে 1317 এবং বি হচ্ছে 1438 এবং সি হচ্ছে 1376 এবং ডি হচ্ছে 1326 এবং ই হচ্ছে 1360 এবং এফ হচ্ছে 1460 স্কোয়ার ফিটের আমাদের এখানে ফ্ল্যাটগুলো আপনারা পেয়ে যাবেন। এই ফ্ল্যাটগুলো আপনারা একদম সহজ কিস্তিতে কিন্তু আমাদের এখানে আপনারা বুকিং করতে পারবেন। তাই আমি মনে করছি আপনারা দেরি না করে, আর দেরি না করে আপনারা যদি ঢাকায় একদম মনোরম পরিবেশে যদি আপনারা ফ্ল্যাট নিতে চান, আপনারা চাইলে আমাদের এখানে ভিজিট করতে পারেন এবং আমাদের ফ্ল্যাটগুলো দেখতে পারেন এবং আমাদের অ্যাপার্টমেন্টটা আপনারা দেখতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের কাছে দোয়া দরখাস্ত এবং আপনারা যারা ফ্ল্যাট নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।